আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য একটাই, আমাদের সাথে থাকুন, শিখুন আর ক্যারিয়ার গড়ুন। আর সেই লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের বাংলা থেকে ইংরেজি অনুবাদ সিরিজের চতুর্থ পর্ব। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে SAE বা এই ধরনের অন্যান্য লিখিত পরীক্ষার জন্য, তাদের জন্য আজকের পর্বটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে আমরা এমন কিছু কৌশল নিয়ে কথা বলবো যেগুলো চাকরির পরীক্ষায় বারবার ফিরে ফিরে আসে।
তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখব টেন্সের কিছু খুব সূক্ষ্ম কিন্তু জরুরি ব্যবহার। এরপর শিখব কিভাবে ইডিয়মস আর Phrasal Verbs আপনার অনুবাদকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে। আর শেষে থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাকরণগত ভুল, যেটা কিন্তু প্রায় সবাই করে ফেলে। তো আর দেরি কেন, চলুন শুরু করে দেই।
আমাদের প্রথম সেকশনেই আছে টেন্সের একটা খুবই জরুরি নিয়ম। দেখুন, চাকরির পরীক্ষার অনুবাদে টেন্সের এই ছোট ছোট কিন্তু সঠিক ব্যবহারই আপনার নম্বর অন্যদের থেকে অনেকটাই বাড়িয়ে দিতে পারে। আচ্ছা, স্ক্রিনের এই দুটো বাক্যের দিকে একটু তাকান তো, কি মনে হচ্ছে? প্রায় একই রকম, তাই না? কিন্তু খেয়াল করে দেখুন, দ্বিতীয় বাক্যটাতে ছোট্ট একটা শব্দ যোগ হয়েছে, থেকে। আর এই একটা শব্দের কারণেই কিন্তু পুরো অনুবাদের টেন্স একদম পাল্টে যাবে। আপনারা কি ধরতে পারছেন পার্থক্যটা কোথায়?
এইবার এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যখন শুধু বলা হচ্ছে বৃষ্টি হচ্ছে, তার মানে কাজটা ঠিক এই মুহূর্তে ঘটছে, তাই এটা হচ্ছে Present Continuous Tense। কিন্তু যখনই একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হচ্ছে, যেমন সকাল থেকে, তার মানে হলো কাজটা অতীতে শুরু হয়ে এখনও চলছে। আর ঠিক তখনই আমাদের ব্যবহার করতে হবে Present Perfect Continuous Tense।
এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করুন। দ্বিতীয় অনুবাদে কিন্তু রেনিং হেভিলি না বলে একটা Idiom ব্যবহার করা হয়েছে, raining cats and dogs. এটার মানেও কিন্তু সেই মুষলধারে বৃষ্টি হওয়া। পরীক্ষায় যদি এরকম স্মার্ট প্রয়োগ ব্যবহার করা যায়, তাহলে কিন্তু অন্যদের থেকে বেশ খানিকটা এগিয়ে থাকা যায়। আর এই স্লাইডটা তো বিষয়টা আরও পরিষ্কার করে দিচ্ছে। বৃষ্টি কি মুষলধারে হচ্ছে নাকি গুঁড়ি গুঁড়ি, তাতে কিন্তু নিয়মের কোনো পরিবর্তন হবে না। যেহেতু এখানেও সকাল থেকে বলা আছে, তাই টেন্স হবে Present Perfect Continuous। আর হ্যাঁ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টির জন্য একদম পারফেক্ট ইংরেজি শব্দটা হলো ড্রিজলিং।
চলুন এবার আমাদের পরের সেকশনে যাওয়া যাক। অনুবাদে ভালো নম্বর তোলার আর একটা দারুণ অস্ত্র হল ইডিয়মস এবং Phrasal Verbs-এর সঠিক ব্যবহার।
চলুন প্রথমে একটা খুব সহজ আর আক্ষরিক অনুবাদ দেখি। তেল পানিতে ভাসে, এটা একটা চিরন্তন সত্য। তাই এখানে বাংলা অর্থের সাথে ইংরেজি অনুবাদটা প্রায় সরাসরি মিলে যাচ্ছে, আর ব্যবহার হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স।
কিন্তু সব বাক্য তো আর এত সোজাসাপটা হয় না। এবার এই বাক্যগুলোর দিকে তাকান। এখানে কিন্তু শব্দ ধরে ধরে অনুবাদ করলে হবে না, অর্থটাই হারিয়ে যাবে। বিপদ কখনো একা আসে না, এটা একটা প্রবাদ, যার জন্য ইংরেজিতে একটা নির্দিষ্ট কথাই আছে, Misfortunes never come alone. ঠিক একইভাবে হাড়ে হাড়ে দুষ্ট এর ভাবানুবাদ হল Wicked to the bone. এই স্লাইডে একটা খুব কমন Phrasal Verb দেখানো হয়েছে, Take after. এটার মানে হল দেখতে বা স্বভাবে কারো মতো হওয়া, সাধারণত বাবা মা বা পরিবারের কারো মতো। তাই ছেলেটি দেখতে তার পিতার মতো, এর জন্য সবচেয়ে সুন্দর অনুবাদ হল The boy takes after his father. বেশ, এবার আমরা চলে এসেছি আজকের আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ অংশে। এমন একটা সাধারণ ভুল যেটা পরীক্ষার খাতায় আপনার নম্বর কিন্তু নিশ্চিতভাবে কমিয়ে দেবে। এই যে বাক্যটা, আমি এটা না করে পারলাম না, এটা অনুবাদ করতে গিয়ে বেশিরভাগ মানুষই এই ভুলটা করে বসেন। দেখে হয়তো মনে হচ্ছে ঠিকই তো আছে, কিন্তু আসলে এটা একটা বড় ধরনের ব্যাকরণগত ভুল।
হ্যাঁ, এই অনুবাদটা একদম ভুল। পরীক্ষার খাতায় এটা লিখলে কোনো নম্বরই কিন্তু পাওয়া যাবে না।
তাহলে আসল প্রশ্নটা হলো, এটা ভুল কেন? এর পেছনের ব্যাকরণের নিয়মটা আসলে কি? চলুন পরের স্লাইডে সেটা জেনে নিচ্ছি। এই নিয়মটা একদম মাথায় গেঁথে নিতে হবে, কেমন? নিয়মটা হলো, could not but এই ফ্রেজটার পরে ভার্বের সব সময়, আমি আবারও বলছি, সব সময় বেস ফর্ম বা V1 বসবে। মানে ডিড বা ডান এসব কিছুই হবে না, বসবে শুধু ডু. তাহলে সঠিক বাক্যটা কি দাঁড়াচ্ছে? I could not but do it.
তো চলুন, আজকে আমরা যে জরুরি কৌশলগুলো শিখলাম সেগুলো আর একবার ঝটপট দেখে নিই। এতে করে মনে রাখতে অনেক সুবিধা হবে।
এই স্লাইডে দেখুন, আজকের মূল তিনটা শিক্ষা সুন্দর করে দেয়া আছে। ১. সময়ের উল্লেখ থাকলে টেন্স বেছে নেওয়ার সময় সতর্ক থাকতে হবে। ২. আক্ষরিক অনুবাদের বদলে ভাবানুবাদ বা Idiom ব্যবহার করতে হবে। আর ৩. Could not বাটের পর যে ভার্বের বেস ফর্ম বসে, এই নিয়মটা কিছুতেই ভোলা যাবে না। এই তিনটা কৌশলই পরীক্ষায় ভালো নম্বর পেতে দারুণভাবে সাহায্য করবে।
আশা করি আজকের এই ১০টি অনুবাদের আলোচনা আপনাদের চাকরির প্রস্তুতিতে অনেকখানি সাহায্য করবে। বিশেষ করে টেন্সের সূক্ষ্ম পার্থক্য আর could not বাটের নিয়মটা আপনারা নিশ্চয়ই নোট করে রেখেছেন।
আজকের এই কৌশলগুলো যদি আপনাদের একটুও কাজে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ টিপসগুলো শিখতে পারে। আমরা খুব তাড়াতাড়ি অনুবাদ সিরিজের পঞ্চম পর্ব নিয়ে আসছি। চাকরির পরীক্ষার জন্য এরকম আরও শত শত কৌশল শিখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন।
আর হ্যাঁ, আমাদের স্লোগানটা মনে রাখবেন, আমাদের সাথে থাকুন, শিখুন আর কেরিয়ার গড়ুন। দেখা হচ্ছে পরের আলোচনায়। ধন্যবাদ।